আপনাদের এখানে আসার পরে এই ভিডিওটা যখন দেওয়া হয়, ওইটার পরে হচ্ছে যে আমার এক রিলেটিভ চাচা, উনি হচ্ছে আমার ভিডিওটা দেখে। আমি ছোট একটা জব করতাম, আমি বলছিলাম কিন্তু মানে খুবই সামান্য। এই প্রোগ্রামটা দেখার পরে হচ্ছে সে আমাকে প্রমোশনের ব্যবস্থা করে দেয়।
আপনাদের মনে থাকবার কথা, দুইশো পঁয়ত্রিশ নম্বর এপিসোডে সাঈদ আমাদের স্টুডিওতে এসেছিল এবং তার নিজের জীবনের ঘটনাগুলো আমাদের স্টুডিওতে বলে গেছেন এবং এই পর্বটা প্রচার করার পর প্রচুর পরিমাণ মানুষ এই পর্বটা দেখেছেন, আমাদের কাছে ফোন দিয়েছেন, সাঈদের সাথে যোগাযোগ করার কথা বলেছেন এবং এই কারণে আবার সাঈদ আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা তাকে আবারও আমন্ত্রণ জানিয়েছি। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। যারা আমাকে দেখছে বা অনেক মন্তব্য জানাইছে, মানে যে পরিমাণ ভালোবাসা জানাইছে, আমি প্রথমেই তাদেরকে মানে আমার দিক থেকে ভালোবাসা জানাইতে চাই। কারণ বিষয়টাকে যেভাবে নিছে, এমনকি যেভাবে আমাকে সাপোর্ট জানাইছে, অনেকে আমাকে কল করছে বা অনেকে মেসেজ করছে, অনেকে কমেন্টের মাধ্যমে, তাতে কইরা মানে নিজের কনফিডেন্স কিন্তু আপ হয় যে না, আমি দিন শেষে ঠিক ছিলাম। তো আমি কিন্তু ওই ঘটনার পর হচ্ছে যে আমার আমি চাকরিটাও কন্টিনিউ করতে পারি নাই।
হুম।
এরপর হচ্ছে যে আমার বাইক ছিল, ওটাও বিক্রি করে দিছি।
এই কাবিননামার টাকা শোধ করার জন্য
ওই হ্যাঁ হ্যাঁ কাবিনের টাকা দেওয়ার জন্য। তো এরপরে হচ্ছে আমি মেন্টালি একটা ডিপ্রেশনে চলে যাই, মানে শারীরিক বলেন বা মানসিক বলেন সব দিকেই। আমি না পারতেছিলাম আমার ফ্যামিলির সামনে মুখ দেখাইতে, না পারতেছিলাম আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, নিজের কাছে নিজের ছোট লাগতেছিল। এখানে আসলাম, এখানে আসার পরে সব বললাম, মানুষ আমাকে যে পরিমাণ ভালোবাসা জানাইছে, এমনকি আমি ঠিক আছি এটা আমি বুঝতে পারছি। আমি তখনও বুঝতে পারছিলাম, এখনও বুঝতে পারছি যে আমি ঠিক ছিলাম। আলহামদুলিল্লাহ আমি মানসিকভাবে অনেক ভালো আছি, কারণ মানসিকভাবে নিজেরে আরো স্ট্রং করতে পারছি। এই আপনাদের এখানে আসার পরে এই ভিডিওটা যখন দেওয়া হয়, ওইটার পরে হচ্ছে যে আমার এক রিলেটিভ চাচা, উনি হচ্ছে আমার ভিডিওটা দেখে। আমি ছোট একটা জব করতাম, আমি বলছিলাম কিন্তু মানে খুবই সামান্য। তো এই প্রোগ্রামটা দেখার পরে হচ্ছে সে আমাকে প্রমোশনের ব্যবস্থা করে দেয়। তো এখন আমি তার সাথেই আছি, এখন আলহামদুলিল্লাহ এখন ভালোই আছি।
আপনার কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট উন্নতি হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরাও খুব খুশি হলাম।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রমোশন।
আপনি আমাদেরকে ফোন দিয়েছিলেন,
হ্যাঁ, আমি কিন্তু ওই প্রমোশন হওয়ার পরেই কিন্তু আমি আপনারে কল করছিলাম।
তো আপনি বলছিলেন আপনার ফ্যামিলির সাথে আপনার যোগাযোগ ছিল না, তা কি অবস্থা এখন?
আমার বাবা দেখছিল ভিডিওটা, দেখার পরে উনি আমারে কল করছিল, কল করে জিজ্ঞেস করলো। দেন আমি বিস্তারিত সব কিছু বললাম যে এরকম এরকম এইভাবে এইভাবে যাওয়া হয়েছে আর বলা হয়েছে। এখন ফ্যামিলির সাথে কন্টিনিউ যোগাযোগ হইতেছে। দেন বাসায় গেছিলাম।
আপনার বাবা মার সাথে আপনি দেখা করেছেন?
হ্যাঁ, কিছু একটা হয়তো বলতে চাইছিল যে বিষয়টা হয়তো প্রকাশ না করলেও পারতা, এমন টাইপ কোনো কিছু বলতে চাইছিল আমার।
হুম।
দেন আমি বললাম যে না, সত্য তো লুকায় রাখার কোনো কিছু নেই, আমি তো মিথ্যা না, আর আমি তো মিথ্যা কোনো কিছু বলিও নাই, যেটা সত্য সেটা আমি জানাইছি। সে আজকে আমার ক্ষতি করছে, কালকে অন্য কারো ক্ষতি করবে। তো এটা আমার দ্বারা যদি আরেকজন ওই ক্ষতি থেকে যদি বাঁচে তাহলে বাঁচলো।
সচেতন হয়।
হ্যাঁ, আমি যার কথা বলছি হয়তোবা তারাও দেখছে বা তাদের রিলেটিভ যে কেউ দেখছে হয়তোবা ভিডিওটা, তো তারাও কিন্তু রিপ্লাই করতে পারতো আমার এগেনস্টে, কিন্তু তারা কিন্তু আজ পর্যন্ত করতে পারে নাই। বা আমি এটা ওপেন চ্যালেঞ্জ, তারা কোনোদিন করতেও পারবে না। এই আপনাদের এখানে আসার পরে এই ভিডিওটা যখন দেওয়া হয়, যারা কাছের ছিল অনেকেই, বাট বিষয়টা জানতো না, তারা মানে বিশ্বাস করতে পারতেছিল না যে ছোট থেকে একসাথে বড় হয়েছি, একসাথে চলাফেরা, বাট আমার সাথে এমন কিছু হয়ে গেছে এটা তারা জানে না। তো এই ভিডিওটা যখন দেখলো, দেন হচ্ছে মানে বুঝলো, বিশ্বাস করলো যে না, ওর মেন্টালিটি আসলেই অন্যরকম। তো আমি কিন্তু আর অন্য পাঁচ দশটা ছেলের মতো না যে পাঁচ দশটা প্রেম করে বেড়াইছি বা পাঁচ দশটা মেয়ের জীবন নষ্ট করছি, আমি ওই টাইপের ছেলে না। আর আমি যে বিয়ে করছি ওইটা কিন্তু আমি নিজেও দেখি নাই, আমি কিন্তু আমার ফ্যামিলি থেকেই দেখা হয়েছে। তো ওই অবস্থায় কিন্তু আমি বিয়ে করি, আমি বিয়ের আগে ওরে দেখিও নাই। তো আমি ওই প্রথমবার যখন এই স্টুডিওতে আসছিলাম তখন হচ্ছে যে আমার নিজের প্রতি কোনো আত্মবিশ্বাস ছিল না, আমার লাইফের কোনো এইম ছিল না। আমি প্রায় অর্ধ ছিলাম সব দিকেই। ছোট একটা জব করতাম, ওইটাতেই কোনো রকম মানে দিন পার হইতেছিল। মানুষের মাঝে যাইতে পারতাম না, কারোর সাথে মিশতে পারতাম না, কারণ নিজেকে কেমন ছোট মনে হইতো সব সময়। তো এইখানে কিভাবে আসছি আমি জানি না, হয়তো আল্লাহ নিয়ে আসছে। তো এখানে আসার পরে এখানে সবকিছু যখন বলতেছিলাম তখনও কেমন লাগতেছিল যে মানে নিজের ভিতর ভয় ছিল একটা, সত্যটা বলতেও মানে কেমন যেন লাগতেছিল। তো এটা যখন বললাম মানুষ জানতে পারলো। তো মানুষ কিন্তু বলে যে বাংলাদেশের মানুষ ফেসবুকের কমেন্টে গিয়া হ্যাঁ বা ওই গালাগালি করে বা খারাপ মন্তব্য করে একটা পজিটিভ দিককে নেগেটিভ দিকে নিয়ে যায়, কিন্তু আমি যা দেখলাম অন্তত আমার ব্যাপারে বিষয়টা তেমন না, বিষয়টা হচ্ছে তার পুরোটাই উল্টা। কারণ মানুষ আমার ভিডিওটা দেখার পরে, আমার ঘটনাটা জানার পরে তারা মানে যেরকম ভালোবাসা জানাইছে আমার প্রতি, মানে এত পরিমাণ ভালোবাসা জানাইছে, হাজার হাজার কমেন্ট, আমি সবগুলা কমেন্ট পড়ছি। যখন পড়লাম তখন থেকে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস হ্যাঁ, অনেক হাই হয়ে গেছে। আমি হাত জোর করে কৃতজ্ঞতা জানাইতেছি, আপনারা আমার জীবনটা বাঁচায় দিছেন। আমি এখানে যখন প্রথমবার আসছিলাম তখন আমি প্রায় অর্ধ ছিলাম, তো ওইখান থেকে এখন আলহামদুলিল্লাহ এখন শারীরিক মানসিক সব দিকে আমি এখন ভালো আছি। আমার চাকরিতেও প্রমোশন হয়েছে, তো সব মিলাই এখন আমি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমাকে অনেক সরাসরি যারা আমার জন্য মানে অনেক কিছু করছেন বা আমার কর্মক্ষেত্রে আমাকে এস্টাবলিশ করছেন, সবার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ। তো আমি আপনাদের ছোট্ট একটা ওই গল্প বলি যে আমার সাথে এই অনুষ্ঠানে আসার পরে আমার সাথে কি হয়েছে। তো আমি আমার যখন প্রমোশন হয়, আমি নতুন জায়গায় যোগদান করি, তখন হচ্ছে বসে আমাকে তার অফিসে ডাকে। তো বসে ডাকার পর আমি যাই, যাওয়ার পরে হচ্ছে বস আমাকে জিজ্ঞেস করে যে তুমি কি কোনো স্টুডিওতে কোনো প্রোগ্রামে গেছিলা? তখন বললাম হ্যাঁ স্যার আমি গেছিলাম। তখন হচ্ছে উনি ওনার জায়গা থেকে উইটা আসে, উইটা আসার পরে হচ্ছে উনি আমাকে জড়ায় ধরে। তো ওনার এই ব্যাপারটা আমার এরকম লাগছে যে মানে আমার কান্না চলে আসতেছিল, মানে আমি আর নিজের কন্ট্রোল করতে পারি নাই। তখন জড়াই ধরে বললো যে ভাই তুমি তোমার লাইফে তোমার জায়গা থেকে তুমি যেটা করছো মানে ওইটা কেউ করে না, যে আমি দেখি নাই কোনো মানুষকে এরকম করতে, অন্তত আমার লাইফে আমি দেখি নাই, আমি আজকে তোমার প্রথম দেখলাম। তখন হচ্ছে আমার কান্না চলে আসে যে এরকম একটা প্লেসে এরকম একজন পার্সন বুকে জড়ায় ধরা, হ্যাঁ আমি তো তাদের প্রতি ঋণী হয়ে গেছি, কলিগ প্লাস হচ্ছে আমার বস, সবাই যারা এত এত ভালোবাসা জানাইছে আমার প্রতি, সবার প্রতি আমি ঋণী হয়ে গেছি। আমি সারা জীবন হ্যাঁ, আপনাদের এই ভালোবাসার এই ঋণ আমি আমার কাজ দিয়ে মানে শোধ করতে চাই।